গরু মাংস দূরে থাক, মুরগির ঠ্যাঙের কাছেও যাইতে পারি না। কেন? আগে চাউল ছিল বারো টাকা কেজি, এখন চাউল কিনতে হয় নব্বই টাকা কেজি। আগে তেল কিনতাম আমরা বত্রিশ টাকা কেজি, এখন তেল কিনি দুশো বিশ টাকা কেজি। আগে পেঁয়াজ কিনতাম আট টাকা পাঁচ টাকা কেজি, এখন পেঁয়াজ কিনতে হয় একশো টাকা কেজি। আগে কাঁচামরিচ কিনতাম বিশ টাকা কেজি, এখন কাঁচামরিচ কিনতে হয় এক হাজার টাকা কেজি। এই কোন দেশের সরকার? এই কোন কালোবাজারি? এই কোন কালোবাজারি? আমি জানতে চাই এই শেখ হাসিনার কাছে, আমি জানতে চাই কাউয়া কাদের কাছে, আমি জানতে চাই হাসান মাহমুদের কাছে। তোমরা যে বড় বড় কথা বলো, দেশের উন্নয়ন হচ্ছে, কিসের উন্নয়ন করছো? কাঁচামরিচ এক হাজার টাকা কেজি, এই উন্নয়ন। চাউলের কেজি একশো টাকা কেজি, এই উন্নয়ন। গরু মাংস টাকা, গরু মাংস এক হাজার টাকা কেজি, এই উন্নয়ন। বিএনপির সরকারের আমলে ছিল ষাট টাকা গরুর কেজি, ষাট টাকা। ছেলে মেয়ে ভাই বোনদেরকে নিয়ে খুব সুন্দরভাবে খাইতে পারতাম। এখন আমরা তো গরু মাংস দূরে থাক, মুরগির ঠ্যাঙের কাছেও যাইতে পারি না। কেন? এই যে আমরা কি বাংলাদেশের সরকার নয়? ওই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, মহিলা লীগ, শ্রমিক লীগ, হকার্স লীগ, এরাই তোমার মানুষ। আমরা বাংলার জনগণ কোনো মানুষ নয়, আমরা রিক্সা শ্রমিক কোনো মানুষ নয়, আমরা গার্মেন্টস শ্রমিক কোনো মানুষ নয়, আমরা মোটর শ্রমিক কোনো মানুষ নয়। তাহলে তুমি কার ভোটের অধিকারের সরকার? কার ভোটের অধিকারের? তুমি রাতের ভোটের অধিকারের সরকার। কালো রাত্রে ভোট করো, দিনের ভোট রাত্রে করো, এই সরকার। তুমি মনে করো না বাংলার জনগণ আর বসে থাকবে না। আমরা পাক হানাদার বাহিনীকে বাঁশের লাঠি দিয়ে ভাগাইছি, আবার দরকার হলে একাত্তরের মতো এই দুই হাজার তেইশ সালে আবার একটা যুদ্ধ করব। সেই হলো বাংলাদেশ যুদ্ধ আবার ঘোষণা করা হলো। আমরা স্বাধীন ঘোষণা করেছিলাম একাত্তর উনিশশো সত্তর সনে। শেখ সাহেব বলেছিল
যুদ্ধ করবেন কেন? একটা স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশ আবার নতুন করে যুদ্ধের কি আছে?
এই স্বাধীন বাংলাদেশে নতুন করে যুদ্ধ করার কারণ এই সরকার যে স্বাধীনতা রাখে নাই, স্বাধীনতা ভূমত রাখে নাই। এই সরকার বাকশালী সরকার। যেরকম শেখ সাহেব উনিশশো চুয়াত্তর সনে এককতন্ত্র দেশ স্বাধীন করেছিল মনে করেছিল, এই সরকার তাই মনে করছে আমার বাপের দেশ আমি এককভাবে চালাবো, একতন্ত্র এক দেশ। বঙ্গবন্ধুর বাংলাদেশ যেরকম চুয়াত্তরে বলেছিল, সেই শেখ হাসিনা এখন তাই বলছে এই দুই হাজার তেইশ সালে এক নেতার এক দেশ, শেখ হাসিনার বাংলাদেশ। তাই মনে করিয়েন না শেখ হাসিনা ওয়াজেদ, আমরা বাংলার জনগণ চুপ থাকতে পারি না।
বাংলার রিক্সা শ্রমিক চুপ থাকতে পারে না। তোমার জনগণ যদি চুপ থাকে, বাংলার জনগণ চুপ থাকবে না, গার্মেন্টস শ্রমিকরা চুপ থাকবে না, মোটর শ্রমিক চুপ থাকবে না, রিক্সা শ্রমিক চুপ থাকবে না, দিনমজুর চুপ থাকবে না। আর আরেকটি কথা বলতে চাই ভাই, বাংলাদেশে যখন স্বাধীন ঘোষণা করে কালুরঘাট বেতার কেন্দ্রেতে আমি বলেছিল জিয়াউর রহমান, আমি মেজর জিয়া বলছি, আজ থেকে বাংলাদেশ স্বাধীন ঘোষণা করা হলো। তখন তোমার বাপও বলে নাই, তুমি বলো নাই, আর তোমার ডাইনাতে বামাতে যে সন্ত্রাসী বাহিনী আছে তারা কই ছিল? তারাও ছিল না। সে চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্রতে এই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ঘোষণা করেছিল। তখন এই বাংলার জনগণ এই জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে নিজের জীবন ব্যক্তি করে দেশ স্বাধীন করেছিল।
শেখ হাসিনা এত উন্নয়ন করছে, এই যে মাথার উপর মেট্রো রেল, পদ্মা সেতু, টানেল, অনেক কিছু করছে, এরপরও বিএনপি আওয়ামী লীগ সরকারকে নামাইতে চায়।
এটা আমি
বিএনপি কি আসলে বাংলাদেশের উন্নয়ন পছন্দ করে না?
কি উন্নয়ন করেছে? সে এটা উন্নয়ন করে নাই, সে নিজের নিজের ওই যে ভাঙ্গা ঝোলা পেট ভরে বিদেশের মাটিতে বাড়িঘর করার জন্য এটা জনগণকে দেখাচ্ছে। এটা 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 খরচ হয়েছে দশ টাকা, আপনি একশো কোটি টাকা এটার বাজেট দেখাইছে। দশ টাকা খরচ করে একশো কোটি টাকা বাজেট, এটা কার টাকা? ওর বাপের টাকা? হ্যাঁ, ওর এটা আমাদের জনগণের টাকা। এই যে আরেকটা কথা মনে পড়ায় দিলেন, ছাব্বিশে মার্চ ছাব্বিশে মার্চ মোদিকে দাওয়াত দিয়ে এনে করার জন্য হাজার কোটি টাকা কার টাকা খরচ করেছিল? কার টাকা? আমাদের জনগণের টাকা। ওর বাপের জন্মদিন পালন করে ভালো কথা, ওর বাপের মৃত্যুবার্ষিকী পালন করে ভালো কথা, আমিও করি, আমিও শেখকে ভালোবাসি, কিন্তু আমার কথা হলো কার টাকা খরচ করে এত তুমি ওই করো। আমি বলতে চাই হাসিনা আপা, আপনি এখনো জনগণ আপনাকে মাফ করতে পারে, যদি জনতার কাতারে এসে মাপ চেয়ে আপনি তত্ত্বাবধায়ক নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার দেন, তাহলে আপনাকে জনগণ মাফ করে দেবে। নইলে এই শহীদ মিনারে আপনার জনতার কাতারে আপনার বিচার করা হবে। বাংলার জনগণ মাফ করবে না। আপনার ডাইনে কাদের কাউয়া, কাদের কাউয়া তো পলানোর সুযোগ পাবেই না। আর বামাতে আছে হাসান মাহমুদ, তাও তো পলাতে পারবে না। আর আপনার আরেকটা অস্ত্র বাহিনী আছে, সে হলো ছাত্রলীগ। ছাত্রলীগের বন্ধুরা থাকতে পারেন এখানে। আপনাদেরকে চ্যালেঞ্জ করলাম, আসুন পুলিশ বাদে প্রশাসন বাদে ফিল্ডে নামেন, দেখা যাক কে যুদ্ধতে জয় হয়।
আমি একটি কথা বলতে চাই ভাই, বাংলাদেশ বর্তমান কোনো সরকার বলতে নাই। যদিও সরকার থাকে, সে হলো রাতের সরকার, ভোটের অধিকারের সরকার নয়, সে হলো রাতের ভোটের অধিকারের সরকার। সে কাল রাত্র ভোট করে, দিনের ভোটের অধিকার নাই, জনগণের ভোটের অধিকার নাই, কথার অধিকার নাই, কোনো দেশ স্বাধীনতার কোনো স্বাধীনতা নাই। তাই বলতে চাই বাংলাদেশের মিডিয়া ভাইদের কাছে, বাংলাদেশের জনগণ ভাইদের কাছে অনুরোধ করতে চাই, আমাদের একটি দাবি, শুধু ভাতের অধিকার, ভোটের অধিকার, কথার অধিকার, স্বাধীনতার অধিকার। আমরা দেশ স্বাধীন করেছিলাম স্বাধীনতার অধিকারের জন্য, স্বাধীন ভৌমূত্র স্বাধীনভাবে চলার জন্য। আমরা এখন স্বাধীনভাবে চলতে পারি না, আমরা স্বাধীনতা কোনো ভৌমূত্র পাই না। শুধু রাতে দেখা যায় চাঁদাবাজি, চাঁদাবাজি। এই বর্তমান দক্ষিণ দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র তাপস তাপস রাতের অন্ধকারে চাঁদা তোলে, রাস্তায় খাড়ায় খাড়ায়, তার কোনো এই সরকার পদক্ষেপ নিচ্ছে না। কিসের চাঁদা তোলে, কেন তোলে, তাও জানতে চাইলে বলে না। কেন? আমরা কি বাংলার জনগণ নয়? আমরা কি বাংলাদেশ দেশ স্বাধীনতার জনগণ নয়? আমি প্রশ্ন করতে চাই শেখ হাসিনার কাছে, আমি প্রশ্ন করতে চাই কাদের কাউয়ার কাছে, আমি প্রশ্ন করতে চাই হাসান মাহমুদের কাছে, আমি প্রশ্ন করতে চাই এই দেশের মানুষের কাছে, আমরা কি ভোটের অধিকার নাই? আমাদের কি ভোটের অধিকার নাই? আমরা কি বাংলার জনগণ নয়? আমি এই সরকারের কথা কি বলবো ভাই, লজ্জাতে মরে যেতে মন চায়। বিষ খেয়ে মরলে হবে সে আত্মহত্যা, আমি তাও করতে পারি না। আমি কলা গাছে ফাঁসি দিতে চাই, কলা গাছ বলে তুমি লজ্জায় কি? এই সরকারের চালন চলন দেখে আমাকে লজ্জায় মরে যেতে মন চায়।